স্বেচ্ছাসেবী স্বপ্না সরকারের মানবিক উদ্যোগ। ময়নাগুড়ি শহরের বেশ কিছুদিন থেকে লক্ষ্য করা যাচ্ছে ময়নাগুড়ি কিছু এলাকার জলের কলের প্যাচ নেই। সে কারণে অযথা প্রচুর জল অকারণে পড়ে নষ্ট হচ্ছে বলে অভিযোগ ওঠে। ময়নাগুড়ির স্বামী বিবেকানন্দ হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের স্বেচ্ছাসেবিকা স্বপ্না সরকার তার সাধ্যমতো যতটুকু সম্ভব জলের অপচয় বন্ধ করার উদ্যোগ নিলেন। দুটো লোহার কল কিনে কলে লাগিয়ে জল অপচয় বন্ধ করা হলো ময়নাগুড়ি দেবীনগর 10 নম্বর ওয়ার্ডে কামারপাড়া কালীবাড়ি এলাকায় এবং আরেকটি 4 নম্বর ওয়ার্ডে। স্বেচ্ছাসেবী স্বপ্না সরকার জানান, কারণ আমরা প্রত্যেকেই যদি জলের অপচয় বন্ধ না করি তাহলে পরবর্তী জেনারেশন জল পাবে না। আমরা আরও মনে করি প্রধান পঞ্চায়েত পুরসভার কাউন্সিলরদের ওপর ভরসা না করে প্রত্যেক জনসাধারণের উচিত নিজ নিজ এলাকায় এই ধরনের কাজে নিজেদের এগিয়ে আসা, কারণ প্রত্যেক মানুষের সমাজের প্রতি কিছু দায়িত্বই থাকে। এবং বর্তমান যুব সমাজের প্রতি বার্তা, যুব সমাজ তারা যেন নিজ নিজ এলাকায় নেতা না হয়েও এলাকার সুযোগ্য সন্তান হয়ে ওঠে, কারণ ক্ষমতা ক্ষণস্থায়ী, ব্যক্তিত্ব আমার আর সম্মান চিরস্থায়ী। এরপর স্বপ্না দেবী ময়নাগুড়ি আইসিআইসিআই ব্যাংকের উল্টো পাশের এলাকাতেও এ ধরনের সমস্যা কেন্দ্রিক কল লাগানোর পাশাপাশি কিছু সমাজের জন্য কাজ করে যাবেন বলে বার্তা দেন। যদিও এই ধরনের কাজ করতে কিছু অর্থের প্রয়োজন হয়, তাই কোনো সহৃদয় ব্যক্তি পাশে দাঁড়ালে আরও এ ধরনের কাজ করা সম্ভব হবে বলে স্বপ্না দেবী জানান। স্বপ্না দেবী এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বহু মানুষ, খুশি ওই এলাকার বাসিন্দারা। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, Amader Tv।
নমস্কার, আমি ময়নাগুড়ি স্বামী বিবেকানন্দ হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের স্বেচ্ছাসেবিকা স্বপ্না সরকার। আমি অনেক দিন থেকেই দেখি যে ময়নাগুড়ির অনেক কল মানে প্যাচ নেই, জলগুলো পড়ে যায়। আমার দেখে খুব কষ্ট হয়, কারণ আমরা যদি এই জলের অপচয় বন্ধ না করি তাহলে পরবর্তী জেনারেশন কিন্তু জল পাবে না। তো ওই জন্য আমি প্রথমে আমার যেখানে বাড়ি 10 নম্বর ওয়ার্ড ময়নাগুড়ি, সেখানে আমি কলের প্যাচটা লাগাই। আগে তো প্রচুর জল পড়ে একদম ভেসে যেত। এখন কলের, আগে তো প্লাস্টিকের কল লাগানো হতো, সেটা মোটামুটি এখন আমি একটা লোহার কল কিনে, দাম এমন বেশি না, আমার 270 টাকা নিয়েছে। আর যে দাদা লাগাবে সে একটা পয়সা নেবে, তো সেটা বড় কথা না, মেন হচ্ছে মানবতার ব্যাপার একটা। আমি সবাইকে বলবো যে আপনারা শুধু প্রধান পঞ্চায়েতের উপরে নির্ভর না করে নিজেরাও এই কলগুলো একটু নিজের এলাকার লাগিয়ে নেবেন, প্যাচগুলো লাগিয়ে নেবেন, যাতে জলের অপচয় বন্ধ করা যায়। তো মোটামুটি প্রত্যেকটা মানুষেরই সমাজের প্রতি একটা দায়িত্ব থাকে। তা আমি আমার সংস্থার পক্ষ থেকে বলবো যে আপনারা এই কলের প্যাচগুলো একটু মানবতার সহকারে দেখে একটু কলের প্যাচগুলো লাগিয়ে নেবেন। এবং আর কি বেশি কথা আমি বলবো, আমি ইয়াং জেনারেশনের কাছে এটাই বলবো যে নিজ এলাকার নেতা না হয়ে তো নিজ এলাকার সুযোগ্য সন্তান হয়ে ওঠো তোমরা, কারণ ক্ষমতা চিরকাল থাকে না, ব্যক্তিত্ব আর সম্মান এটা হচ্ছে চিরস্থায়ী। নমস্কার, আমি ময়নাগুড়ি স্বামী বিবেকানন্দ হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার স্কুলের স্বেচ্ছাসেবিকা স্বপ্না সিংহ।